গতকাল জগৎবল্লভপুর ষষ্ঠীতলা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল ষোলো দলীয় পাওয়ার বল প্রতিযোগিতা। আকর্ষণীয় বিজয়ী ট্রফি ও রানার্স ট্রফি সহ বেশ কিছু আকর্ষণীয় পুরস্কার নিয়ে জগৎবল্লভপুর দু নম্বর অঞ্চলের অন্তর্গত ষষ্ঠীতলা মাঠে ষষ্ঠীতলা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় গত বছরের মতো এবছর অনুষ্ঠিত হলো এক বিরাট ষোলো দলীয় পাওয়ার বল প্রতিযোগিতা। বহু দূর দূরান্ত থেকে খেলোয়াড়দের খেলায় মুগ্ধ করেছে দর্শকদের। সারা রাত্রিব্যাপী এই খেলায় উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু, জগৎবল্লভপুর ব্লক সভাপতি সুবীর চ্যাটার্জী ও জগৎবল্লভপুর দুই নম্বর অঞ্চলের উপপ্রধান আসাদুল্লাহ কাজী সহ জগৎবল্লভপুর দু নম্বর অঞ্চলের প্রাক্তন প্রধান নির্মল ঘোষ। ওনাদের সম্বর্ধনা জানিয়ে এই ষোলো দলীয় পাওয়ার বল প্রতিযোগিতা শুরু করা হয়। এলাকার ছোট ছোট ছেলেদের পরিচালনায় এত সুন্দর একটি অনুষ্ঠান সুষ্ঠুভাবে চালানোর সাধুবাদ জানাচ্ছেন সকলেই। Bureau report, J B P news Bangla.
Hello hello hello.
মাননীয় পঞ্চায়েত সমিতি সমিতির সভাপতি মাননীয় রঞ্জন কুণ্ডু মহাশয়কে কিছু বলার জন্য আমরা অনুরোধ করব।
ষষ্ঠীতলা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে ষোলো দলীয় পাওয়ার বল প্রতিযোগিতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, আমি প্রথমেই ষষ্ঠীতলা স্পোর্টিং ক্লাবের সভাপতি, সম্পাদক সহ ক্লাবের সমস্ত সদস্য এবং সদস্যবৃন্দ, মাঠে উপস্থিত দর্শকবৃন্দ এবং যারা আজকের এই খেলায় অংশগ্রহণ করছেন খেলোয়াড়রা, প্রত্যেককে অভিনন্দন জানাই। খেলাটি গত সপ্তাহে হওয়ার কথা ছিল, প্রাকৃতিক দুর্যোগের জন্য হতে পারেনি। আজকে আকাশ ভালো আছে এবং মাঠের পরিবেশও ভালো আছে, মাঠও ভালো আছে। সুন্দর একটি প্রতিযোগিতা, সুন্দর একটি খেলা মাঠের দর্শকরা উপভোগ করবেন। আমি শুধু দর্শকদের এটুকুই বলবো যে খেলাকে কেন্দ্র করে কেউ কোনো রকম অশান্তির মধ্যে জড়িয়ে পড়বেন না। মাঠে খেলা হবে, খেলোয়াড়রা খেলবেন, রেফারি আছেন, তিনি তার সিদ্ধান্ত জানাবেন। আমরা মাঠের বাইরে থেকে এমন কোনো পরিবেশ তৈরি করব না যেটা আগামী দিনে উদ্যোক্তাদের খেলা পরিচালনা করার ক্ষেত্রে তাদের মধ্যে কোথাও তাদের মনে ব্যথা লাগে। গত বছরও এই টুর্নামেন্ট হয়েছিল, আমি এসেছিলাম, এবছরও হচ্ছে। আগামী দিনে এই টুর্নামেন্ট ক্রমশ এগিয়ে যাবে, আরও বড় আকার নেবে, আরও বেশি বড় করে হবে।
আপনারা আনন্দ পাবেন, আমরাও আসতে পারবো, সেই জায়গাটা যাতে তৈরি হয় তার জন্য আমি আপনাদের সকলকে অনুরোধ জানালাম। এবং ষষ্ঠীতলা এলাকার প্রত্যেকটি মানুষকে যারা আজ মাঠে উপস্থিত আছেন সকলকে আমি আগাম শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আর কদিন পরই আমরা শারদীয়া উৎসবে মাততে চলেছি, আমাদের সব থেকে বাঙালিদের বড় উৎসব। আসুন আমরা সব কিছুকে দূরে সরিয়ে রেখে দেবী দুর্গার আরাধনায় মেতে উঠি, শারদ উৎসবে সকলে মেতে উঠি। সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।
যারা গোল পোস্টের পিছনে দাঁড়িয়ে আছে তাদেরকে অনুরোধ করবো তোমরা ওখান থেকে সরে যাও। যারা যাও, যারা গোল পোস্টের পিছনে দাঁড়িয়ে আছো অনুরোধ করবো। আবারও গোল।